ঠিক কিনা?
আল্লাহ জিরোকে হিরো বানান, আবার হিরোকে জিরো বানান।
আল্লাহ জিরোকে হিরো বানান, আবার হিরোকে জিরো বানান, আল্লাহ মৃতকে জীবিত বানান, আবার জীবিতকে মৃত বানান।
আল্লাহ মৃতকে জীবিত বানান, আবার জীবিতকে মৃত বানান। এই কথাটা কার বলুন?
এই কথাটা কার বলুন?
আল্লাহ তাআলার।
আল্লাহ আল্লাহ সর্ব ক্ষমতাশীল।
আল্লাহ সর্ব ক্ষমতাশীল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত উপর ক্ষমতাশীল আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতাশীল আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারেন, এটা বিশ্বাস রাখতে হবে অন্তরের মধ্যে, মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে কি আল্লাহ সব কিছু পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারেন, এটা বিশ্বাস রাখতে হবে মনে বিশ্বাস রাখতে আল্লাহ সব কিছু পারেন, আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারেন।
আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারেন। তোমার গুনাহ কত হয়েছে, তুমি গুনাহের কারণে আল্লাহর কাছে মাপ চাও না কেন?
কত হয়েছে, তুমি গুনাহের কারণে আল্লাহর কাছে মাপ চাও না কেন?
আল্লাহর কাছে মাপ চাও, গভীর রাত্রে যায় নামাজটা ফেলে দুই রাকাত নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ।
আল্লাহর কাছে মাপ চাও, গভীর রাত্রে যায় নামাজটা ফেলে নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ম দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে।
কেমন নিয়ম?
কেমন নিয়ম?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসিবতে পড়েছো, বিপদে পড়েছো, অভাব অনটনে পড়েছো, তোমার কি দরকার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুসিবতে পড়েছো, বিপদে পড়েছো, অভাব অনটনে পড়েছো, তোমার কি দরকার?
দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অভাব অনটন বিপদ আপদ সব কিছু দূর করে দিব।
আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অভাব বিপদ আপদ সব করে দিব।
সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর কাছে ক্ষমা চান, মাফ চান, গুনাহের কথা স্মরণ করে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ মাফ করে দিবেন। এই ব্যাপারে তো সূরা তওবার মধ্যে জানিয়ে দিলেন কি আল্লাহ রব্বুল আলামিন তওবার মতো যদি আল্লাহর কাছে তওবা করতে পারেন, নিজের জীবনের গুনার কথা যদি স্মরণ করে তওবা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে ক্ষমা করে দিবেন।
আল্লাহ মাফ করে দিবেন। এই ব্যাপারে তো সূরা তওবার মধ্যে জানিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন তওবার যদি আল্লাহর কাছে তওবা করতে পারেন, গুনার কথা যদি স্মরণ করে তওবা করতে পারেন, রব্বুল আলামিন নিঃসন্দেহে ক্ষমা
আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে মাপ চান।
আল্লাহর কাছে মাফ চান।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা বান্দি আমাকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জীবে লাকুম, আমাকে ডাকো, আল্লাহকে ডাকো, চাও,
সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে বলতেছে, আল্লাহ তাআলাকে ডাকতে বলতেছে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে বলছে, আল্লাহ তাআলাকে ডাকতে বলছে, আমাদেরকে কি করার ডাকার আল্লাহকে ডাকেন, স্মরণ করেন, আল্লাহ আপনাদেরকে স্মরণ করবে।
আমাদেরকে কি করার দরকার? আল্লাহকে ডাকার দরকার। আল্লাহকে ডাকেন, স্মরণ করেন, আল্লাহ আপনাদেরকে স্মরণ করবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ডাকে সাড়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, ইমাম সাহেবরা একটা আয়াত তেলাওয়াত করে।
আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইমাম সাহেবরা একটা আয়াত তেলাওয়াত করে, কি আয়াত বলুন তো?
কি আয়াত বলুন তো? প্রতি জুমার দ্বিতীয় খুতবায় শেষের অংশে শেষ আয়াতে যখন নামাজ শুরু হবে, তার পূর্বে যখন নামাজ শুরু হবে ওই মুহূর্তে একটা আয়াত তেলাওয়াত করে তারপর নামাজে দাঁড়ায়, সবাই নামাজে দাঁড়ায়।
জুমার খুতবায় শেষের অংশে শেষ আয়াতে নামাজ শুরু হবে, তার পূর্বে যখন নামাজ শুরু হবে ওই মুহূর্তে একটা আয়াত তেলাওয়াত করে সবাই নামাজে দাঁড়ায়।
সে আয়াতটা হচ্ছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
সে আয়াতটা হচ্ছে
আল্লাহু আকবার বলুন। এই আয়াতের তরজমা, এই আয়াতের ব্যাখ্যা অনেকেই জানে না।
আল্লাহ আকবার বলুন। এই আয়াতের তরজমা, এই আয়াতের ব্যাখ্যা অনেকেই জানে না।
এ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ফাযকুরুনি, আমাকে স্মরণ করো।
আমাকে স্মরণ করো,
ফাযকুরুনি আযকুরুকুম, যদি আমাকে স্মরণ করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব।
যদি আমাকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি, আর আমার কি করো? শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমার কুফরি আদায় করো না, আমার কুফরি করো না।
কুফরি করো না।
ওয়াশকুরুলি, শুকুর গুজার হও, শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আর আমার নিয়ামত পেয়ে তোমরা কি করো না, কুফরি করো না, অস্বীকার করো না।
অশকুরুলি, শুকর গুজার হও, শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, নিয়ামত পেয়ে তোমরা কুফরি করো না, অস্বীকার করো না।
এই ঘোষণাটা কার বলুন?
এই ঘোষণাটা কার?
আল্লাহ রব্বুল আলামিন। তো আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন, আর স্মরণ যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন?
আর স্মরণ যদি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? আমাদেরকেও স্মরণ করবেন।
আমাদেরকেও স্মরণ করবেন।
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা ডাকার মতো ডাকতে পারি, স্মরণ করার মতো স্মরণ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকার মতো ডাকতে পারি, স্মরণ করার মতো স্মরণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাড়া দিবেন, আমাদের
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনুন, আমি জাহান্নামের ব্যাপারে আলোচনা করতেছিলাম কি জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা।
ব্যাপারে আলোচনা করতেছিলাম।